এলাকায় জমি বা দোকানঘর কিনলে স্থানীয় দাদাদের দিতে হবে মোটা অঙ্কের তোলা, আর তা না দিলে সেই জমি বা দোকানঘর ব্যবহারের ছাড়পত্রই মিলবে না। প্রতিবাদ করলে রয়েছে মারধরের কড়া দাওয়াই। দীর্ঘদিন ধরে এলাকার নিম্ন এবং মধ্যবিত্ত মানুষদের সাথে এমনটাই নাকি হয়ে আসছে রায়গঞ্জ পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রসেনজিৎ সরকারের মদতে স্থানীয় কিছু দুষ্কৃতীর দৌরাত্ম্যে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে তাদের। বুধবার এই ইস্যুতে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে রায়গঞ্জের মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিল এসইউসিআই নেতৃত্ব। এসইউসিআই নেতা দুলাল রাজবংশী বলেছেন, এলাকার বহু গরিব মানুষ কষ্টার্জিত অর্থ দিয়ে ওয়ার্ডে জমি কিনেছেন, কিন্তু জমি কেনার পরেই ওয়ার্ড কোঅর্ডিনেটরের মদতে দুষ্কৃতীরা তাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করছে। এই টাকা দেওয়ার প্রমাণও রয়েছে। দাবি মতো কেউ তোলা না দিলে বাড়িতে ঢুকে মারধর এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সব মিলিয়ে দুষ্কৃতী দৌরাত্ম্যে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে এলাকাবাসীদের। এরই প্রতিবাদে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা।
আমরা আজকে রায়গঞ্জ সাব ডিভিশনাল অফিসারের কাছে আমরা এসছি। রায়গঞ্জ পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডে কান্তনগরে গরিব মানুষের বসবাস, তারা খেটে খাওয়া মানুষ। এরা কিছু পয়সা জোগাড় করে ঘরবাড়ি করার জন্য একটু জায়গা কিনলে বা কোনো একটা বাড়ি তৈরি করতে শুরু করলে বা ছোটো মোটো কোনো একটা ব্যবসা যদি শুরু করে, সেই সময় সেখানকার যে কোঅর্ডিনেটর প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ সরকারের মদতে তার ভাই রিপন মাস্তান বাহিনী নিয়ে গিয়ে এই তাদের উপরে হামলা চালায়, তোলা দাবি করে। অভিজিৎ সন্ন্যাসী দু কাঠা জায়গা কিনেছে, তার কাছে ৬০,০০০ টাকা চেয়েছে, দিতে অস্বীকার করায় হুমকি, গুলি করে দেবে, মারধর করবে, এই ভয়ে শেষ পর্যন্ত সে ৫০,০০০ টাকা ওরা যে ফোনপে নাম্বার দিয়েছিল সেই ফোনপে নাম্বারে ট্রান্সফার করেছে। তারপরও ৩০/১০/২০২৪-এ আবার ওই নেতাজি ক্লাব, যা ওই কোঅর্ডিনেটরের মদতে চলে, সেই নেতাজি ক্লাবের আরেক সদস্য সে আবার এসে টাকা চাইছে, দিতে অস্বীকার করায় ৩০ তারিখে ৩১ তারিখে কালী পুজোর দিন রাত্রেবেলা তাকে রাত্রি ১২টা 11:45 নাগাদ তাকে মারধর করার জন্য একদল দুষ্কৃতীকে নিয়ে হাজির হয়। এই বিষয় নিয়ে আমরা থানায় এফআইআর করেছি। থানা যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা আজকে এসডিও সাহেবের কাছেও এসেছি। প্রথম কথা, ওই কোঅর্ডিনেটরদের মদতে যে দুর্নীতি, যে তোলাবাজি চলছে, এটা বন্ধ করতে হবে।
যদিও স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রসেনজিৎ সরকার RCTV সংবাদকে দেওয়া টেলিফোনিক সাক্ষাৎকারে বললেন, এসবই ভিত্তিহীন অভিযোগ। এলাকায় শান্তি শৃঙ্খলা রয়েছে। ওয়ার্ডের কিছু ফাঁকা জমিতে জুয়া সহ অসামাজিক কাজকর্ম চলছিল, তার প্রতিবাদ করাতেই মিথ্যে অভিযোগ আনা হচ্ছে।
না না, এটা এক সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে আপনারা যদি স্পটে আসেন আমি দেখাবো, দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আমাদের একটা লড়াই চলছে। সেই জায়গাটা ওরা একটা বিরাট এরিয়াকে জলমগ্ন করে রাখে। এদের মূলত কাজ হচ্ছে মাছ চাষ। এটা নিয়ে আমরা বাধা দেই এবং তারা প্রতিদিন এলাকার বাচ্চা কাচ্চা নিয়ে তাদের সেই যে মাছ চাষ ফার্ম আছে সেই ফার্মে জুয়া খেলা এবং মদ খাওয়ায়। সেদিন আমাদের কালীবাড়িতে ছিল ফাইনাল প্রোগ্রাম 7 তারিখ, অনন্যা চক্রবর্তী আসছিল। সুতরাং সমস্ত দেবীনগরের লোকই এখানে ছিল। এই সুযোগটা ওরা কাজে লাগায়, আবার সেখানে জুয়ার বোর্ড বসায়। এই খবর জানতে পেরে এলাকার কর্মীরা, আমাদের কর্মীরা সব গিয়ে বাধা দেয়। এটাই হয়ে গেল তাদের খবর, তারা মিথ্যা। এবার বলছে যে টাকা পয়সা লেনদেন বা কিছু এই ধরনের ঘটনা যদি হয় তাহলে প্রশাসন যে ব্যবস্থা নেবে, আমি তার পক্ষেই আছি, প্রশাসনের বাইরে আমি না। তো মারধর যদি করা হয়, তারা যখন এসডিও বা ডিএম এর কাছে যদি যায়, তারা তাহলে থানায় গেল না কেন, বা অসুস্থ হলে হাসপাতালে গেল না কেন তারা? আমি তো নিজে সেখানে ছিলাম রাত্রিবেলায়। অবশ্যই আমার এরিয়ায় আমি 7 বছর ধরে আছি কাউন্সিলর আর কোঅর্ডিনেটর হিসাবে। আপনারা কোনো এই ধরনের ঘটনা ঘটেছে আপনাদের মনে হয় বা আপনাদের কাছে কোনো তথ্য আছে বলে আমার মনে হয় না। শুধু ওখানে না, আমাদের আশেপাশে সম্পূর্ণই আমরা শান্তি বজায় রাখছি। আমি যতদিন থেকে এই জায়গাটাতে আসছি।
RCTV Sangbad, Raiganj.